মউত নামক ঘাঁটি একটা আমাদের সামনে আছে না নাই? এমন কোন মানুষ নাই তার অন্তরে মরণ নাই। মরণ যে লাগবো, এই কথায় কোনো দ্বিমত নাই, পৃথিবীর সব মানুষ একমত। মরণের মাসলা লইয়া কোনো দ্বিমত আছে নি? কেউ কি ভিতরে এরকম আছে না, মরণ লাগতেও পারে, নাও লাগতে পারে। নিশ্চিত মৃত্যুর ঘাটি পাড়ি দিতেই হবে। এই মরণের ঘাটিটা হয়তো কারোর আরামের, নয়তো কারো কষ্টের হবে। মৃত্যুর সময় যন্ত্রণাটা কেমন হয়, জবাই ছাড়া জিন্দা একটা প্রাণীর পুরা শরীরের চামড়া ছিলাইলে যেই পরিমাণ কষ্ট হবে, এর চাইতে দ্বিগুণ কষ্ট দিয়া জান বের করা হবে। হুজুর, কেমনে বুঝতাম চামড়া ছিলাইলে কেমনে কষ্ট হয়, কতটুকু লাগে, এটা বুঝতাম কেমনে, অনুভব কেমনে করন? অনুভবটাও বলে দিই, দেখবেন কাজ কাম যারা করেন, আঙ্গুলের মধ্যে উবদা উঠেনি? উবদা। এই উবদা ধরে বিসমিল্লাহ করে একটা টান দিবেন, উবদাটা তুলে দেখবেন কেমন কষ্ট লাগে। সারা বডির চামড়া যদি ছিঁড়া হয় তাহলে কেমন কষ্ট হবে টের পাইবেন। এর চাইতে দ্বিগুণ কষ্ট দিয়ে জান বের করা হবে আল্লাহর নাফরমানরে। বালেগ হওয়া পর্যন্ত আমি আল্লাহ দিলাম, এরপরে চাইলাম তুমি দিলা না। যদি দিতা তাহলে তোমার মরণ হইতো কেমন? বাবার কুল থেকে মার কুল, মার কুল থেকে বাবার কুল। সন্তানে যদি কুল বদলায় যেমন লাগে তার কাছে, এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে আলমে বরজখ তোমার কাছে কেমন লাগবে? 1 নাম্বার ঘাটি হলো মালাকুল মউত।